এবছরে আমরা যেটা দিয়েছি এখানে মোট মূলত বারো থেকে তেরোটি আইটেম রয়েছে। প্রথমে শুরু করি মুড়ি দিয়ে। প্রথমে মুড়ি রয়েছে, তার সঙ্গে আমাদের চিড়ে রয়েছে। চিড়া মুড়ির খুব প্রয়োজন হয়, চিড়া রয়েছে, মুড়ি রয়েছে এবং সেমাই রয়েছে। সেমাই রান্না করার জন্য আমাদের দুধের প্রয়োজন হয়, তো আমরা দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি একটা করে। তার সঙ্গে মেয়েদের জন্য যাদের সাবান কেনার সব অসুবিধা হয়, যারা এতিম আছে তাদের জন্য একটা করে সাবান দিয়ে দিচ্ছে, লাক্স সাবান এবং হোগলা সাবান এক একটা করে, এবং সুগন্ধির জন্য এক একটা করে আতর দিয়ে দিচ্ছি যারা সবাই ইউজ করতে পারে। তার সাথে কলা রয়েছে প্রত্যেকের জন্য, কলা রয়েছে, চিনি রয়েছে এবং মুড়ি রয়েছে, মুরকি রয়েছে এবং এখানে বাদাম, কিশমিশ এবং নারিকেল রয়েছে। সেমাই রান্না করার জন্য যা সামগ্রী লাগে আমরা সবই দিয়েছি এবং এক একটি করে বিস্কিটের প্যাকেট প্রত্যেক প্যাকেটই দিয়েছি। এই আমাদের মূলত আজকে বারো থেকে তেরোটি আইটেম রয়েছে টোটাল। এর বছরে গত বছরে আমরা দিয়েছিলাম মোটামুটি যা বাজেট ছিল গত বছরের বাজেট অনুযায়ী এবারে অনেকটা বেশি, কারণ অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, অনেক সাপোর্ট করেছে, নইলে হয়তো বা এবছরে আমরা এত দূর এগিয়ে যেতে পারতাম না। তো সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, যদি এরকম করে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আগামী দিনে আমরা অনেক বড় কিছু করার প্রোগ্রাম রাখবো। যারা মূলত খুবই এতিম রয়েছে, গরিব রয়েছে, তাদের উদ্দেশ্যে যেহেতু এসব করা, তো চাইবো তাদের হাতে ভালো কিছু ধরিয়ে দেওয়ার, তাদের মুখে হাসি ফোটানোর। আমাদের উদ্দেশ্য এটা। আমরা দুই হাজার ষোলো সাল থেকে এইভাবে করে আসছি। তোমরা সবাই দোয়া রাখবেন, সবাই আশীর্বাদ রাখবেন। ধর্ম ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে যেহেতু আমরা এটা করতেছি সবার জন্য, মুসলিম থেকে শুরু করে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাই হোক না কেন সবার হাতেই দিব এমনটা নয় যে শুধু মুসলিমদের হাতেই তুলে দেবো এমনটা নয়।
জাতি ধর্ম
এবছরে বাজেট আমাদের, এর আগের বছরে বাজেট ছিল আশি প্যাকেট, সে থেকে এবছরে আমরা একশো প্যাকেট করেছি, একশো প্লাস আছে এবছরে।
একশো থেকে দেড়শো।
তো যেহেতু আগের বছর আমাদের বাজেট যেটা ছিল সেটা ছিল পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো, এবছরে আমরা পঁচিশ হাজার টাকা করেছি। যেহেতু আমাদের কালেকশন বেশি আসছে, বাইরে থেকে যারা বেশি করে পাঠিয়েছে, অনেকে পাঠিয়েছে, তো আশা রাখবো এর পরের বছর যদি আপনারা আরও বেশি করে আমাদেরকে সহযোগিতা করেন, হেল্প করেন, তো অবশ্যই আশা রাখবো এরপরে আরও বেশি কিছু করার। হয়তো এবার এবছর শুধু সামগ্রী খাওয়ার জন্য আইটেম দিয়েছি, এরপরে হয়তো বা অন্য অন্য আইটেম দিয়ে দিব। আমাদের পরবর্তীতে প্রোগ্রাম আছে, যারা এতিম বাচ্চা রয়েছে, হয়তো বা এমন হয়ে গেল দু একটা বাচ্চাকে আমরা বস্ত্র দিলাম, অথবা
আপনাদের আ, অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
এটা আমাদের আগামী দিনের পরিকল্পনা। এটাই আমরা চাই যে সব গরিব যাতে আমাদের এরকম গরিব যাতে আমাদের গ্রামে না থাকে বা অন্য গ্রামে না থাকে, যাতে সবাই আমরা হেল্প করে তাদেরকে আমাদের মতো জায়গায় নিয়ে আসতে পারি, তারা যাতে ভালো হয়, আমাদের মতো দিন যাপন করে, তাদের জন্য এরকম কোনো সমস্যা না হয়। আমরা চাইবো সেটাই মূলত। যারা এই মুহূর্তে গরিব রয়েছে তাদের হাতে এভাবেই তুলে দিব। চাইবো আগামী দিনে তাদের আরও ভালো হোক, আমাদের মতো দিন যাপন করুক।
কোন দায়িত্বে রয়েছে, কি নাম আপনার?
আমার নাম মোনাজির হোসেন প্রামাণিক।
কোন দায়িত্বে রয়েছেন?
সহ সেক্রেটারি আছে এইসব।